Good morning বন্ধুরা, welcome back to our new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। দিনটা হচ্ছে পঁচিশে মার্চ সোমবার, আজ যে সকাল নটা। আমার পরিবারের সকল সদস্যকে জানাই দোল পূর্ণিমার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। গুরুজনদের আমার প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। সকালবেলা দেখলেই চা নিয়ে বারান্দায় এসে বসলাম। আজকে হাজব্যান্ডের যেহেতু ছুটি আছে তো একটু রিল্যাক্সেই সকালটা স্টার্ট হয়েছে, কিন্তু দোল পূর্ণিমা যেহেতু একটু স্পেশাল রান্নাবান্না তো হবেই। ব্রেকফাস্টে বেশি কিছু তামঝাম করবো না, রান্নাবান্না যেহেতু রয়েছে একটু স্পেশাল রান্নাবান্না করব, তো সেই কারণে ব্রেকফাস্ট একদম সিম্পলই হবে, রুটি তরকারি করব, এরকমই প্ল্যান আছে। হাজব্যান্ডকে বলেছিলাম যে একটু স্পেশাল কিছু করি, তো ও বললো না এত কিছু করতে যেও না। আর হঠাৎ করে জানো তো আমাদের এখানে বেশ গরম পড়েছে। গেল সপ্তাহে বুধবার বৃষ্টি হয়েছিল, তারপর থেকে ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডাই ছিল, কিন্তু রবিবার থেকে বেশ গরম পড়েছে। বেশিক্ষণ না রান্নাঘরে একদমই থাকা যাচ্ছে না, ভীষণ কষ্ট হচ্ছে। তো হাজব্যান্ড বলল নিজেও একটু রেস্ট নাও আর রান্নাবান্না থেকেও একটু বিরত থাকো, সকালের ব্রেকফাস্টটা হালকার উপরে করো যাতে তাড়াতাড়ি করে দুপুরে লাঞ্চটা প্রিপেয়ার করতে পারো। তো ওর কথা মতোই সকালে একদম সিম্পল ব্রেকফাস্ট বানাবো, রুটি আর আলু চচ্চড়ি, আর দুপুরবেলা করব হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন কষা। চা খেয়ে রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরটা মুছে নিয়ে সকালে ব্রেকফাস্টে বানালাম সাদা আলু চচ্চড়ি আর করলাম পরোটা। সারা বছর তো রুটি খাই, কিন্তু বছরের স্পেশাল দিনগুলোতে না মনে হয় একটু অন্যরকম কিছু খাই, তো সেই জন্য ভাবলাম কি ঠিক আছে একটু পরোটাই ভেজে নেওয়া যাক। তো সকালে পরোটা সাদা আলু চচ্চড়ি দিয়ে ব্রেকফাস্ট করে নিচে আসলাম। আমাদের অষ্টম দোলের তো বাকি আর হাতে গোনা কয়েকটা দিন, এবার তো ক্লিনিংয়ে লাগতেই হবে। যতই ভাবি না কেন আগে ভাগে ক্লিনিং করবো সেটা আর আমার হয়ে ওঠে না। তাই ভাবলাম আজ থেকেই শুরু করা যাক, একটু একটু করে করলে এক সপ্তাহের মধ্যে সমস্তটাই কমপ্লিট করে উঠতে পারবো। তো সেই মতনই নিচের সমস্ত পর্দাগুলো খুলে আর কি গরম জলে ভিজিয়ে দেবো, আগামীকাল এগুলো ভালো করে কেচে দেওয়া যাবে। আর হাজব্যান্ডও যেহেতু ছুটি আছে, ও সকাল থেকেই লেগে পড়েছে আর মানে নিচতলাটা ডিপ ক্লিনিংয়ে। আর সত্যি বলতে এই সবগুলো ডিপ ক্লিনিং আমার বছরে দুবারই করা হয়, একবার পুজোর সময় আর একবার এই দোলের আগ দিয়ে, মানে চৈত্র মাসে যে ক্লিনিংটা আমরা প্রত্যেকটা বাঙালি করে থাকি। তো দেখো এখানেও আমাদের নিচে রান্নাঘরের আর কি স্ল্যাবগুলো ভালো করে পরিষ্কার করে ডিপ ক্লিন করে নিল। তো ওকে বলেছিলাম যে কটা দিন ছুটি পেয়েছো একটু রেস্ট নিয়ে কাটাও, সবসময় তো অফিসের কাজে করতেই হয়। তার পরিপ্রেক্ষিতে আমার কর্তামশাই বলল সবে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। বলো এই কথাটা শোনার পর আর কি কিছু আমার বলার থাকে? কাজগুলো যখন করতেই হবে সবাই মিলে ভাগ করে করি, তাহলে তোমার একার উপরে প্রেশার পড়বে না, তোমার কষ্টটাও কম হবে। একজন স্বামীর কাছ থেকে পাওয়া এতটুকু যত্নই যথেষ্ট একটা মেয়ের জীবনে। ও করছে বলে বলছি না, ও যথেষ্ট বোঝে আমাকে। আর সংসারে প্রত্যেকটা কাজে শারীরিকভাবে হেল্প না করতে পারলেও মানসিকভাবে আমাকে সবসময় হেল্প করে যায়, সে সংসারের কাজই হোক আর আদার্স যে কোনো কাজেই। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এখানে দেখো গরম জল করে নিয়ে পর্দাগুলোকে সব ভিজিয়ে রাখলাম, বড় বড় দুই গামলা হয়েছে, তো ভিজিয়ে রেখে এবার ওপরে আসলাম। এসে টক দই নিয়ে এসছে হাজব্যান্ড, টক দইটা আগে ঢেলে রাখবো, এই প্যাকেটের মধ্যে রেখে দিলে না নষ্ট হয়ে যাবে। এখন যেহেতু গরমকাল পড়ে গেছে, ফ্রিজে রাখলেও একটু কেমন যেন জল কেটে যায়, তো সেই জন্য এই সেরামিকের বোলটার মধ্যেই ঢেলে রেখে দিলাম। এই চিকেন ম্যারিনেট করব আর বাদ বাকি ফ্রিজে তুলে রেখে দেবো। এখন গরমকাল পড়ে গেছে, এখন টক দইটা আমাদের বাড়িতে খুবই খাওয়া হবে। আর এই যে দেখো চিকেনটা এনেছে না, এটা কিন্তু ব্রয়লার মুরগি না, এটা হচ্ছে কক মুরগি। প্রতি সপ্তাহে ব্রয়লার মুরগি খেতে খেতে না আর ভালো লাগছিল না, তো সেই জন্য একটু টেস্টটা চেঞ্জের জন্যই এই মুরগিটা নিয়ে এসেছে। তো এটা একটু কষা কষা করে একটু ডিফারেন্টভাবে রান্না করব, একটু মাটনের মতন করে রান্না করব। এটা অনেকটা দেশি চিকেনের মতোই, তো খেতে খুব ভালোই হয়। আমি আগে খেয়েছি, কিন্তু হাজব্যান্ড এই ফার্স্ট টাইম খাবে। তো এটার মধ্যে দেখো দই, তারপরে নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, তারপরে সর্ষের তেল সব কিছু দিয়ে ভালো করে ম্যারিনেট করব। তো সব কিছু দিয়ে নিয়েছি। আর আমার হাতটার অবস্থা দেখো, এটা হচ্ছে মিক্সিতে কেটে গেছে। কিভাবে কেটেছে দেখেছো? মানে আরেকটুর জন্য আমার নখটা উপড়ে যায়নি, মানে এমন বিচ্ছিরিভাবে কেটেছে। প্রতিদিন আমি মিক্সি মাজি, কখনো এরকম হয় না। এখন সময় আমার ভীষণ খারাপ যাচ্ছে, একটার পর একটা লেগেই রয়েছে। মানে এই একটা সপ্তাহের মধ্যে আমার কতবার যে হাত কেটেছে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। আর এই ডান হাতটাই আমার বেশি ইনজিওর হচ্ছে, কাজের হাত আর এই হাতটাই বেশি ইনজিওর হচ্ছে। এত ব্যথা, কিছু করার নেই, তবুও ওই হাত নিয়েই আমাকে ম্যারিনেটটা করতে হলো। হাত দিয়ে না মাখলে না ঠিক মানে স্যাটিসফ্যাকশান আসে না, মনে হয় যেন ম্যারিনেটটা ঠিকঠাক করে হলো না। তোমার ফ্রাইড রাইসের ভাতটা হয়ে গেছে, তো ভাতটা উবুর দিয়ে এখানে দেখো সমস্ত কিছু আমি কেটে কুটে গুছিয়ে নিয়েছি, আমার যা যা রান্নায় লাগবে। আর সাইড বাই সাইড এখানে আমি ফ্রাইড রাইসের জন্য বিনস আর গাজরটাও ভাজতে দিয়ে দিলাম। আর পেঁয়াজ কুচিটা দিলাম ওটা এক্সট্রাভাবে, আমার পেঁয়াজ কুচিটা একটু বেশি কুচানো হয়ে গেছিলো, তো ভাবলাম ফ্রাইড রাইসের মধ্যে দিয়ে দিই, খেতে খারাপ লাগবে না, ভালোই লাগবে। চাইনিজ ফ্রাইড রাইসে তো পেঁয়াজ, তারপরে আদা রসুন কুচি সবই পড়ে। এটা বাঙালি ফ্রাইড রাইসই হচ্ছে, কিন্তু একটু পেঁয়াজ দিয়ে, বাইরের লোক তো আর কেউ খাবে না, আমরা ঘরের লোকই খাবো। একটু এক্সপেরিমেন্ট করতে ভালোই লাগে মাঝে মধ্যে। কাজ করতে করতে প্রচণ্ড গরম লেগে গেছে, তো হাজব্যান্ড বললো কি একটুখানি রসনা বানাও। তো আগের দিনকে হাজব্যান্ডকে বলে দিয়েছিলাম যে রসনা নিয়ে আসবে, তো এই গরম পড়ে গেল। আর আমি রান্না করতে করতে না প্রচণ্ড যখন গরম লাগে এক গ্লাস রসনা বানিয়ে খাই, বেশ ভালো লাগে, তখন শরীরটা একদম ঠান্ডা হয়ে যায়, তখন আবার কাজে মন লাগে আর কি। আর আমার রান্নাঘরটা যেহেতু দোতলায়, তো ওপরের থেকে পুরো রোদের ভাবটা নিচে নামে। রান্নাঘরে রান্না করছি যেহেতু গ্যাস জ্বলছে, তো সেটার একটা গরম, মানে সব কিছু মিলে না পুরো একদম প্রেশার কুকার হয়ে যায় দুপুরবেলার টাইমটাতে। মানে দুপুরে যদি আমি রান্না করি খুব কষ্ট হয় দুপুরবেলার টাইমটা রান্নাবান্না করতে গেলে। তো সেই কারণে একটু রসনাটা আনিয়ে রাখা। তো চারজনের জন্যই বানিয়ে নিলাম, মা কেন বাদ যাবে। তো মারটা নিচে দিয়ে আসা হয়েছে, বোন আর হাজব্যান্ড খাচ্ছে, আমার আর খাওয়ার সময় হলো না। ওদিকে আমার ফ্রাইড রাইসের বিনস গাজর আর ভাজা হয়ে গেছে, তো ফ্রাইড রাইসটা একবারে করে তারপরে আলু ভাজতে দেবো চিকেনে, তারপরে বসে শান্তি মতো খাবো। খাওয়াটা সবসময় শান্তির ব্যাপার, তো আমি ওই রকম হুড়োতাড়া করে না একদম খেতে পারি না, সে যে কোনো কিছু একটু শান্তি মতন ধীরে সুস্থে বসে খেতে খুব পছন্দ করি। আমার মা একটা কথা খুব বলে, ধীরে রাঁধে সুস্থে খায়। এটা একদম সত্যি কথা। রান্নাটা হচ্ছে ধীর স্থির ব্যাপার আর খাওয়াটা হচ্ছে শান্তির ব্যাপার। ধীর স্থিরভাবে রান্নাটা করলে দেখবে খাওয়া দাওয়াটাও খুব ভালো হয়, শান্তি মতন আর কি খাওয়া যায়। আর এখানে দেখো আমার কিন্তু ফ্রাইড রাইসের সমস্ত সবজিগুলো ভাজা হয়ে গেছে। এইবার তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা আর গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি আমি একটুখানি হামালদিস্তায় কুটে নিয়েছিলাম, দিয়ে ওটা একটু ভাজা ভাজা করে দিয়ে দিলাম হচ্ছে কাজু কিশমিশটা, সেটাকেও সবজির সাথে একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দেবো হচ্ছে আগে থেকে যে ভাতটা করে রেখেছিলাম সেই ভাতটা। আর আমি কিন্তু ঘরোয়া ফ্রাইড রাইস যেটা করি সেটাতে কিন্তু আমি কোনো দেরাদুন রাইস বা বাসমতি রাইসে কিন্তু ফ্রাইড রাইস করি না। আমাদের ঘরোয়া যে মিনিকেট চালটা আনা হয় সেই মিনিকেট চালেই কিন্তু আমি ফ্রাইড রাইসটা করি, আর খুব ভালোই ফ্রাইড রাইসটা হয়। আর দেখো পরিমাণ মতো নুন আর চিনি দিয়ে দিলাম, যেহেতু একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে ফ্রাইড রাইসটা, তো একটু চিনির পরিমাণটা বেশিই দিলাম। আর দিলাম ঘি, ঘিটা কিন্তু আমি অল্পই দিয়েছি, দেখে তোমরা বুঝতেই পারছো। আমি তেলটা দিয়ে সবজিটা ভাজি যেহেতু একটু তেলটা পরিমাণ একটু বেশি দিই, যাতে করে ফ্রাইড রাইসটা মানে সুন্দর করে ভাজা ভাজা হয়। আর ঘিয়ের পরিমাণটা কম দিই, ঘি খুব বেশি খাওয়া তো উচিত নয় শরীরের পক্ষে, তেলটাও বেশি খাওয়া উচিত না, মানে সামঞ্জস্যটা বজায় থাকে যাতে সেইভাবেই আর কি করি। তো সব কিছু মিক্স করে নিলাম ভালো করে। আর এইখানে দেখো নামিয়ে নিয়েছি। ফ্রাইড রাইসটা রেখে কড়াইটা ভালো করে ধুয়ে নিলাম। এইবারে মাংসের আলুটা ভাজতে বসাবো। তো কড়াইতে সর্ষের তেল গরম করে ওর মধ্যে সামান্য একটু নুন আর হলুদ দিয়ে দিলাম। তাহলে না আলু ভাজার সময় তেল প্রচণ্ড ছিটকায়, তো একটুখানি নুন হলুদ দিয়ে নিলে না তেলটা ছিটকায়ও না, আর মানে আলুর মধ্যে নুন হলুদটাও মাখিয়ে নিতে হয় না, তেলের মধ্যে দিয়ে দিলে কালারটাও চলে আসে, একটু নুনটাও ঢুকে যায় আলুর মধ্যে। ওদিকে আলুটা ভাজতে দিয়ে এবার বসলাম রসনাটা খেতে, আর একটু ফ্যানের তলায় বসে হাওয়া খেয়ে ঠান্ডা হয়ে নেব।
আলুগুলোকে না বেশি বেশি লাল লাল করিনি, একদম হালকা ভেজে তুলে নিলাম। ফোড়নে দিলাম গোটা গরম মশলা আর তেজপাতা। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দেবো হচ্ছে যে মশলাটা করে রেখেছিলাম, আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো পেঁয়াজ সব দিয়ে একটা পেস্ট করে রেখেছিলাম, তো সেই পেস্টটা প্রথমে দিলাম। আজকে একটু অন্যরকমভাবে করবো চিকেনটা, তোমাদের তো প্রথমেই বললাম, তো সেই কারণে আগে কিন্তু আমি এই পেস্টটা দিয়ে তেলের মধ্যে ভালো করে কষাবো, তারপরে পেঁয়াজ আর টমেটো কুচি দেবো। আমরা কিন্তু সাধারণত পেঁয়াজ টমেটো কুচিটা চিকেন করতে গেলে কিন্তু আগে দিই, দিয়ে একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে কিন্তু আদা রসুনের পেস্টটা দিই। কিন্তু আজকে আমি পুরো প্রসেসিংটা উল্টো করে করলাম, আগে আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে মশলাটা কষালাম, তারপরে দিয়ে দিলাম কুচি করে রাখা পেঁয়াজ আর টমেটোটা। পেঁয়াজ আর টমেটো কুচির পরিমাণটা কিন্তু অল্প, তোমরা দেখে বুঝতেই পারলে। পেস্টটা বেশি দিয়েছি, কুচিটা অল্প দিয়েছি। তারপর দিয়ে দিলাম সামান্য একটু চিনি কালারের জন্য, আর দিলাম অল্প একটু নুন, যেহেতু চিকেনটা ম্যারিনেট করেছিলাম নুন দিয়ে তাই নুনটা অল্প দিলাম। আর দিলাম কাশ্মীরের চিলি পাউডার, কালারটা যাতে সুন্দর আসে সেই জন্য। দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম, নিয়ে তারপরে দিয়ে দিলাম হচ্ছে মিক্সি ধোয়া জলটা। কালারটা কতটা সুন্দর এসছে দেখো, খুব ভালো মতন মশলাটা কষিয়ে নিয়েছি। তারপরে এবার ম্যারিনেটেড চিকেনটা দিয়ে দিলাম। রান্নায় কিন্তু মশলার গুরুত্বটা অনেকটা, কোনো কিছু আগে পরে দিলে পরে টেস্টের কিন্তু অনেকটাই হেরফের হয়। তো আমি এইভাবে চিকেনটা করার পর একটা জিনিস রিয়েলাইজ সত্যিই করলাম যে একটু মশলার মানে চেঞ্জেস করলে না টেস্টের অনেকটা পরিবর্তন আসে। আমি জেনারেলি চিকেন কষা করার সময় বা চিকেনের ঝোল করার সময় পেঁয়াজ টমেটো আগে দিয়ে ভেজে তারপরে আদা রসুনের পেস্ট দিয়ে কষাই, নর্মাল যেভাবে মশলা দিয়ে কষাই সেভাবেই কষাই। কিন্তু আজকে যেহেতু আমি আগে আদা রসুনের পেস্টটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে তারপরে পেঁয়াজ কুচি টুচিগুলো অ্যাড করেছিলাম, তো সত্যি বলছি টেস্টটা কিন্তু একদম ডিফারেন্ট হয়েছিল। ঢাকা চাপা দিয়ে দিয়ে চিকেনটাকে কিন্তু আমি অনেকক্ষণ ধরে কষিয়ে, চিকেনটা এইট্টি পার্সেন্ট যখন কুক হয়ে গেল তখন আলুগুলো দিলাম, দিয়ে একটু কষিয়ে সামান্য একটু গরম জল অ্যাড করেছিলাম, আর নামানোর আগে দিলাম গরম মশলার গুঁড়ো। আমার চিকেন কারি ডান। ঢাকা চাপা দিয়ে রান্নাঘরটা ক্লিন করলাম, ঘর মুছলাম, মুছে তারপরে দেখো স্নান করে চলে এসেছি সামনে জামাকাপড় মেলতে। এখন এতটাই রোদ ওঠে একদম সামনে ছাদে গিয়ে জামাকাপড় কিছুই মেলতে হয় না, এই বারান্দাতে দড়ি টানানো আছে, সেখানে এখন নাইটিগুলো মেলে দিই, খুব ভালো মতন বিকেলের মধ্যে শুকিয়ে যায়। মানে দুপুর আড়াইটে তিনটেতে মেললে পরেও সাড়ে চারটে পাঁচটার মধ্যে খুব ভালো মতন শুকিয়ে যায়, মানে রোদের তেজ এতটাই থাকে। তো দেখো এখন চিকেনের বর্তমান কালারটা কতটা সুন্দর এসছে। খেতেও বিশ্বাস করো বন্ধুরা ভীষণ ভালো হয়েছিল, নিজে রান্না করেছি বলে বলছি না, খুব ভালো খেতে হয়েছিল, একদম অন্যরকম লাগছিলো আর কি চিকেনটা, অনেকটা মাটন মাটন লাগছিলো। চিকেনের টেস্ট তো চিকেনের অবশ্যই লাগবে, কিন্তু মানে গ্রেভিটা না বেশ মাটনের যে মাটন কষার যে গ্রেভিটা হয় যেরকম টেস্টটা লাগে ঠিক সেরকম লাগছিলো।
তবে এটুকু বলতে পারি ব্রয়লার মুরগি থেকে একদমই কিন্তু আলাদা টেস্ট। তো এখানে দেখো আমরা খেতে বসে পড়েছি, হাজব্যান্ডের থালটা রেডি করছি। বেচারা আজকে অনেক খাটাখাটনি করেছে, মানে নিচের জম মানে যত কিছু ডিপ ক্লিনিং আছে পুরো আজকে কমপ্লিট করেছে একদিনে। তো ওর প্লেটটা সুন্দর করে সাজিয়ে দিলাম। ফ্রাইড রাইস, চিকেন কষা আর স্যালাড, এই হলো আমাদের দোল স্পেশাল জমজমাট লাঞ্চ মেনু। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে বিকেল পাঁচটা। বনুকে তুলে দিয়েছি ঘুম থেকে। তো ওকে যেহেতু চালন বাতিটা পুরো রেডি করতে হবে, তো সেই কারণে একটু তাড়াতাড়ি তুলে দিলাম। সমস্তটা ওকে একা হাতে গুছিয়ে নিতে হবে, সেই জন্য একটু তাড়াতাড়ি উঠে রেডি হয়ে দেখো চালন বাতি পুরো রেডি করে নিয়েছে। তো এই হচ্ছে আমাদের চালন বাতি। আজকে যেহেতু দোল, তো দোল উপলক্ষে আমাদের নিতাই গৌরাঙ্গের চালন আরতি থাকে। তো আমি যেহেতু পারবো না, তো বোন আর কি নিয়ে যাবে। তো এখানে দেখো বোন সমস্তটা গুছিয়ে রেডি করে নিয়েছে। আমার হাজব্যান্ড আরও দুজনে মিলে যাবে মন্দিরে চালনবাতি দিতে। বোনরাও চালন নিয়ে গেল, তার কিছুক্ষণ পরই মেঘ ডেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। কিন্তু যেরকম মেঘ ডাকাডাকি করছিল সেই রকম বৃষ্টি এখনও অবধি শুরু হয়নি, জানি না পরে হবে কি না। তো এই দেখো মানে বেশ বড় বড় বৃষ্টির ফোঁটা পড়ছে। চালনটা নিয়ে আসবে কি করে এটাই এখন আমি চিন্তা করছি। আর এই দেখো দূরে কিন্তু আমাদের মেলার অনেক দোকান পাশা চলে এসেছে। আর এই যে লাইটটা দেখছো না, লাল লাইট আর সাদা লাইট, এটা হচ্ছে নাগরদোলনা আর কি সব জিনিসপত্র নিয়ে চলে এসেছে। তো ওরা থাকা শুরু করে দিয়েছে আর কি, ওদের নাগরদোলার সমস্ত সিট টিটগুলোকে আর কি রং করছে। তো সেই কারণে ওরা এসে গেছে আর কি একটু আগে ভাগে। তা দেখো হাজব্যান্ডরা মন্দির থেকে আসার পরে আমি এখানে চা করেছি। তো এখন সন্ধেবেলা চা বিস্কিট খাবো। আর আজকে যেহেতু দোল ছিল সেই কারণে মন্দিরে একটু সন্দেশ ভোগ দেওয়া হয়েছিল, আর মন্দির থেকে পায়েস ভোগ দিয়েছে। তো এই যে টিফিন কৌটো করে পায়েস ভোগ নিয়ে এসেছে হাজব্যান্ড। তো এই দুটো এখন খাওয়া হবে। আর আমার ঘরের ঠাকুরকে দেওয়া হয়েছিল লাড্ডু ভোগ, আর সন্ধেবেলা আমার গোল্লাকে দেওয়া হয়েছিল ওরিও বিস্কুট। তো এই সবগুলোই আর কি এক জায়গায় রেখেছি, তোমাদের সাথেও শেয়ার করলাম, সাথে করে খাওয়া দাওয়া করবো সন্ধেবেলাতে, সেই কারণে।
সন্ধেবেলা যে হারে মেঘ ডাকাডাকি করছিল সেরকমভাবে বৃষ্টি কিছুই হয়নি। অন্য কোথাও বৃষ্টিটা হয়েছে, তার কারণ মানে একদম ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে। যে বীভৎস গরম লাগছিলো সেই গরমটা এখন আর লাগছে না। কিন্তু বেশিক্ষণ আবার ফ্যান বন্ধ করেও রাখা যাবে না। ফ্যানটা বন্ধ করলাম একটু কথা বলবো দেখে, তো বেশিক্ষণ বন্ধ করে রাখলে আবার ঘামা শুরু করব।
এখন বাজে রাত্রি সাড়ে এগারোটা, আমাদের ডিনার টিনার কমপ্লিট। আমার সন্ধ্যের দিকে না কী হচ্ছে বলো তো, মানে অ্যাকচুয়ালি বিকেল থেকেই হচ্ছে, দুপুরে একটু শুয়েছিলাম খাওয়া দাওয়া করে। তো বোনের যেহেতু চালনবাতি নিয়ে যেতে হবে, তো গোছান গাছানের ব্যাপার রয়েছে, তো ওকে ডাকতে উঠেছি, মানে উঠবো সেই ধরপড় করে উঠতে গেছি আর কি। মানে এত তাড়াহুড়ো তো উঠতে গিয়ে না পুরো আমার এই সাইডটা দিয়ে, ঘাড়ের এই সাইডটা দিয়ে, মাথা দিয়ে আর কি রগে টান দিয়েছে, এমনভাবে রগে টান দিয়েছে না, মানে এখন মাথা আর ঘাড়ের এই সাইডটা দিয়ে, পিঠটা দিয়ে পুরো একদম খিজ ধরে রয়েছে, মানে এত অস্বস্তি হচ্ছে না, কিচ্ছু ভালো লাগছে না। আর এই ব্যথা চড়ে মাথাটাও যন্ত্রণা শুরু হয়েছে, তো আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো পুরো সন্ধ্যেটা শুয়েই কাটালাম। মানে এরকম মানে অস্বস্তি ব্যথা হলে না কিছু ভালো লাগবে না দেখতে, তো একদমই ভালো লাগছিলো না। তো ওরা চালন নিয়ে আসলো, তারপরে চা করলাম, খেলাম, খেয়ে শুয়েই ছিলাম। তো মার সাথে একটু কথা বলে রাতে দুটো রুটি করলাম হাজব্যান্ড আর মার জন্য, আর আমাদের ফ্রাইড রাইস ছিল, ওই দিয়ে রাতে ডিনারটা কমপ্লিট করলাম। এই হচ্ছে ব্যাপার। তো আমার সময়টা এখন একদমই ভালো যাচ্ছে না, একটার পর একটা লেগেই রয়েছে। মানে কি বলবো, এই কয়দিন আগে বটিতে হাত কাটলো, তারপরে বাথরুমে পড়ে গিয়ে হাত কাটলো, তারপরে আবার গতকালকে মিক্সি মাজতে গিয়ে হাত কেটেছে। মানে কী সব উদ্ভট উদ্ভট রিজনে যে আঘাত পাচ্ছি আমি কী বলবো তোমাদের। তো মিক্সি কাট মিক্সি মাজতে গিয়ে হাতটা কেটেছে, সেটা তো তোমাদের চিকেন ম্যারিনেট করতে গিয়ে দেখালামই। আর আজকে আবার এই সন্ধ্যেবেলা এই আবার ঘটনা। তো সময় খারাপ গেলে যা হয় আর কি, তো আমারও অবস্থা হয়েছে তাই। তো যাই হোক, চলো আজকের এই ব্লগটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো তোমাদের আজকের ব্লগটা অবশ্যই একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করে যেও। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। আজকের দিনটা তোমরা কীভাবে সেলিব্রেট করলে অবশ্যই একটা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলো না। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরেক ইন্টারেস্টিং ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Good night, tata.